আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my today's blog. আজকে তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করব। সেটা হলো যে স্কুল থেকে বাড়ি ফিরে আমি কি কি করেছি তার সমস্ত কিছু আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার। আরেকটা কথা যেটা না বললেই নয়, আজকে গলার অবস্থা খুবই খারাপ, খুবই নাজেহাল অবস্থা। সো ভিউয়ার্সরা, এটা তোমরা একটু স্কিপ করে যাবা, কারণ আজকে গলার অবস্থা মনে হচ্ছিল যেন গলা দিয়ে আওয়াজই বের হচ্ছে না। সো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার না করলে আমার ভালোই লাগে না, কি করব, তার জন্য একটা ভিডিও আজকে শেয়ার করলাম। আর কালকে শরীরের অবস্থা আমার এত খারাপ ছিল, কারণ প্রচুর পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, সেই কারণে আর কি গতকালকে আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। সো আজকে ভিডিও শেয়ার করছি। প্রথমেই আমি আমার রুমটাতে ঢুকে গেলাম। রুমটা সুন্দর করে গোছানো টোছানোই দেখলাম আছে, কারণ আমি যখন অফিসে চলে যাই তারপর পরই ওর বাবা আসলে ওর অফিসে চলে যায়। স্বচ্ছকে আমি নিয়েই বের হই, কারণ ওর খুব সকালে স্কুলের গাড়িতে দিতে হয় এবং ও আসতে আসতে প্রায় সাড়ে তিনটা বেজে যায়। এসে গোসল করে খাওয়া দাওয়া করে তারপর ও আবার ওর কোচিংয়ে চলে যায়, সেখান থেকে প্রায় সন্ধ্যার আগে ফিরে। সো ও এসে যে রুম টুম নষ্ট করবে এরকম কোনো প্রকারের চান্সই নেই, আমরাও যেহেতু বাসায় থাকি না। আর সুবা শুধু বাসায় থাকে, ও ওর দাদুর কাছেই থাকে। সো ওর দাদুর রুমেই বেশিরভাগটা সময় কাটায় এবং বাড়ির উঠোনে বা আঙিনায় যেভাবেই হোক ও সুন্দর করে খেলাধুলা করে, ওর দাদুর রুমে বেশি একটা কাটায়। আজকে দেখা যাচ্ছে যে আমার রুমটা অন্য দিনের মতো একটু অগোছালো নাই, গোছালোই আছে, কারণ এদিকে মনে হয় বেশি একটা আমার রুমে পেরাপেরি হয় নাই, আমার দুষ্টুবুড়িতে কোনো রকমের দুষ্টুমি করেনি। সো এর জন্য আমার লক্ষ্মী বাবাকে খুবই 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 ধন্যবাদ। এখন চলে আসলাম আম্মুর রুমে, কারণ সুভা যেহেতু ওর দাদুর কাছে সারাক্ষণ থাকে, বাহিরে খেলাধুলা করে ঘুরে, সো ঘুমটাও ওর দাদুর ঘরেই ঘুমিয়ে যায়। এই কারণেই আসলে আমার রুমটা একটু গুছানো রয়েছে। সো বুড়িটা অনেক পছন্দ করে বাদাম, আসার সময় আমি কিনে এনেছিলাম, এসে দেখি সে তার সব পিলোগুলো রেখে আম্মুর রুমে কোলবালিশ নিয়ে মাথা পেতে ঘুমিয়ে পড়েছে তার বেবিটা নিয়ে। এরকম একটা অবস্থা। অ্যাজ ইউজুয়াল প্রতিদিনকার মতো আমার জন্য অনেক অনেক কাপড় রেডি। সকালবেলা এগুলো ধুয়ে টুয়ে আসলে রোদ দিয়ে গিয়েছিলাম, আম্মু এগুলো ঘরে এনে রেখেছে। সো এগুলো এখন ভাঁজ করার পালা, সো ভাঁজ করছিলাম। এগুলো ভাঁজ টাজ করে গুছিয়ে টুছিয়ে তারপর আবার যার যারটা যে যে কাপড় যেখানে রাখার সেখানে আবার রাখবো। সো স্কুল থেকে আসার পর কি পরিমাণের কাজ রে ভাই থাকে, সেটা যদি স্টেপ বাই স্টেপ ভিডিও করে ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, তোমরাই একদম দেখে দেখে নাজেহাল হয়ে যাবে। সো আমার অবস্থা কি হয় সে প্যারার কথা নয় নাই বললাম। সো সিঙ্কে কিছু পরিমাণে ধোয়া টোয়া শেষ হয়েছে, এরপর কিছুক্ষণ পরে এসে দেখলাম যে আবারও কয়েকটা রেডি হয়েছে। সো সন্ধ্যার পর পর টুকটাক নাস্তা তো যেহেতু ছোট বাচ্চা আছে ওদেরকে দেয়াই লাগে, তার জন্য আসলে সুন্দর ফ্রেশ ট্রেশ পানি টানি সবগুলো বোতল টোতল ধুয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, কারণ আমি যে কাজের ফাঁকে ফাঁকে আমি নিজেও অনেক সময় পানিটা আর কি বেশি খেয়ে থাকি।
সো আম্মু দেখছিলাম আবার গরম গরম আলু ভর্তা করছে, কারণ অনেক সময় আমি বিকেলে আম্মুর কাছে বায়না করি যে আম্মু আজকে আলু ভর্তা করবেন। আম্মু আসলে রসুনের আচার দিয়ে আলু ভর্তাটা করে, সেটা যে কি পরিমাণের ইয়াম্মি লাগে আম্মুর হাতের আলু ভর্তা, সেটা না খেলে অবশ্য এই ফিলিংসটা আসলে বোঝানো যাবে না, কি আর বলবো। এদিক দিয়ে আবার দেখছিলাম যে স্বচ্ছবুড়ি ভর্তা করছে। ভর্তাটা আসলে কিসের বলেন তো? সেটা আসলে বলাটা মনে হয় একটু দুষ্কর জিনিস, আমি বলে দিচ্ছি। আমার শ্বশুর বাড়িতে বিশাল বড় একটা কদবেল গাছ আছে, সেটাতে কদবেল আসলে মনে হয় পেকেছে একটা দুইটা পরে। গাছ পাকা কদবেল মনে হয় ওর দাদু পেয়েছিল, স্বচ্ছর জন্য রেখে দিয়েছে, কারণ স্বচ্ছ বেলের ভর্তা খুবই পছন্দ করে। কি স্পাইসি এবং কি ইয়াম্মি যে দেখতে লাগছিল কি আর বলবো। স্বচ্ছ নিজের হাতে ওই বেলটা ভর্তা বানাচ্ছিল, মরিচ টরিচ যা যা লাগে আর কি সব দিয়ে। সো মেয়ের কাছ থেকে একটু একটু নিয়ে আমিও আসলে খাচ্ছিলাম, কি আর বলবো, কারণ এটা খেতে খুবই টেস্টি। সো দেখেন স্বচ্ছ বুড়ি বানিয়ে নিজে নিজে তারপর আবার খাচ্ছিল, আমিও মেয়ের থেকে একটু একটু খাচ্ছিলাম। সো স্কুল থেকে আসার পর আজকের দিনে টিউটোরিয়ালটা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কাজের বাইরে আমার শেষ নাই। এই যে দেখেন কাপড়, এগুলি এখন আয়রন করতে হবে, সো আয়রনে লেগে পড়লাম। আপনাদের সঙ্গে আজকে এ পর্যন্তই ভিডিও শেয়ার করলাম। আরো আরো কি কি রে ভাই আমার প্যারা আছে, কাজ আছে, সেগুলো অবশ্যই নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।